একটু দাঁড়ান, জীবনে একবার হলেও এই তেলটি আপনার ব্যবহার করে দেখা উচিত, কারণ চুলের সকল সমস্যার প্রমাণিত সমাধান পাচ্ছেন ন্যাচারালস বাই রাখির naturalhair অয়েলে। এই হেয়ার অয়েলটি তৈরি করা হয়েছে প্রায় 30টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে। প্রমাণিত সমাধান এই কারণে বলা, কারণ আমাদের পেজে গেলে আপনারা দেখতে পারবেন রয়েছে হাজার হাজার কাস্টমার ভিডিও রিভিউ, যেটা কিন্তু আপনারা বাংলাদেশের অন্য কোনো পেজে দেখাতে পারবেন না। সবসময় কিন্তু বরাবরের মতো আপনাদের কাছে আমাদের একটা চ্যালেঞ্জ থেকেই যায়। শতভাগ প্রাকৃতিক উপাদানের তৈরি বিধায় এই হেয়ার অয়েলটিতে কোনো সাইড ইফেক্ট নেই, তাই ছেলে মেয়ে বাচ্চা সবাই ব্যবহার করতে পারবে। ন্যাচারালস বাই রাখির naturalhair অয়েলটি BSTI অনুমোদিত এবং ল্যাব টেস্টেড। এই হেয়ার অয়েলটি ব্যবহার করার ফলে চুল পড়া বন্ধ হয়ে চুলের গোড়াকে করবে মজবুত, চুলকে করবে খুশকি মুক্ত, চুল প্রাকৃতিকভাবে কালো করবে, এক কথায় চুলের সকল সমস্যার সমাধান করবে। এটি হচ্ছে ন্যাচারালস বাই রাখির হেয়ার স্পা প্যাক। হেয়ার অয়েলের পাশাপাশি হেয়ার স্পা প্যাকটি ব্যবহার করার ফলে দ্বিগুণ ভালো ফলাফল পাচ্ছেন সম্মানিত ক্লায়েন্টরা। এটা কিন্তু সবসময় তারা আমাদেরকে জানিয়েই চলেছেন। হেয়ার স্পা প্যাকটি ব্যবহার করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাচ্ছে এবং চুলের গোড়াকে ভেতর থেকে মজবুত করছে। তাই আর দেরি না করে এখনই খুব দ্রুত করে অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির প্রোডাক্টগুলো। অর্ডার করা কিন্তু খুবই ইজি। অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ভিডিওর নিচে যে অর্ডার নাও বাটনটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনারা ন্যাচারালস বাই রাখির ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আপনি যে প্যাকেজটি কিনতে চান সেটি সিলেক্ট করুন। তারপর প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে। তারপর আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করবে। এছাড়াও ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে আপনার ডিটেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের যে হটলাইন নাম্বারটি রয়েছে 09613-651212, এই নাম্বারেও আপনারা ডিরেক্ট কল করে অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে, আর দ্বিধা না করে এখনই খুব দ্রুত করে অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির সব প্রোডাক্টগুলো। আর আমরা কিন্তু সবসময় বলেই থাকি যে প্রোডাক্ট সেল করার পরে কিন্তু আমাদের সকল দায়িত্ব আমরা শেষ করি না, সব সময় নানা রকম প্রশ্নের উত্তর নিয়ে রয়েছে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।